কে তোমায় বলে বারাঙ্গনা মা কে দায় থুতু ও গায়ে হয়তো তোমার স্তন্ন দিয়ে আছে সীতা সতী মায়ে নাই হলে সতী তবু তো তোমরা মাতা ভগিনীর জাতি তোমাদের ছেলে আমাদেরই মতো তারা আমাদেরই জ্ঞাতি আমাদেরই মতো খ্যাতি যশ মান তারাও লোভিতে পারে তাদেরও সাধনা হানা দিতে পারে সদর স্বর্গ দ্বারে স্বর্গবেশ্যা ঘৃতাচী পুত্র হল মহাবীর দ্রোণ কুমারীর ছেলে বিশ্বপূজ্য কৃষ্ণ পায়ন কানিন পুত্র কর্ণ হইল দানবীর মহারথী স্বর্গ হইতে পতিতা গঙ্গা শিবিরে পেলেন পতি শান্তনু রাজা নিবেদিল প্রেম পুনঃ সেই গঙ্গায় তাদেরই পুত্র অমর ভীষ্ম কৃষ্ণ প্রণমে যায় মুনি হল শুনি সত্য কাম সে জারোজ জবলা শিশু বিস্ময় কর জন্ম যাহার, মহা প্রেমিক সে যিশু কেহ নহে হেতা পাপ পঙ্কিল কেহ সে ঘৃণ্য নহে ফুটিছে অযুত বিমল কমল কামনা কালিও দহে শোনো মানুষের বাণী জনমের পর মানব জাতির থাকে না কোনো গ্লানি পাপ করিয়াছ বলিয়া কি নাই পুণ্যের অধিকার শত পাপ করি হয়নি ক্ষুণ্ণ দেবত্য দেবতার অহল্লা যদি মুক্তি লভে মা মেরি হতে পারে দেবী তোমরাও কেন হবে না পূজা বিমল সত্য সত্যসেবী তব সন্তানে যারোজ বলিয়া কোন গোড়া পারে গালি তাহাদের আমি এই দুটো কথা জিজ্ঞাসা করি খালি দেবতাগ জিজ্ঞাসী দেড় শত কোটি সন্তান এই বিশ্বের অধিবাসী কয়জন পিতা মাতা ইহাদের হয়ে নিষ্কাম্রতি পুত্র কন্যা কামনা করিল কয়জন সতসী কজন করিল তপস্যা ভাই সন্তান লাভ তরে কার পাপে কঠি দুধের বাচ্চা আতুর জন্মে মরে সেরে পশুর ক্ষুধা নিয়া হেথা মিলে নর নারী যত সেই কামনার সন্তান মোড়া তবু গর্ব কত শোনো ধর্মের মেরে চাই যারোজ কামজ সন্তানে দেখি কোন সে প্রভেদ নাই অসতী মাতার পুত্র যদি সে যারোজ পুত্র হয় অসৎ পিতার সন্তানও তবে যারোজ সুনিশ্চয় থ্যাংক ইউ ফর ওয়াচিং আস ফার আপডেট ইউ মে সাবস্ক্রাইব দিটি